হাই বন্ধুরা, কেমন আছো বলো? Welcome সবাইকে, অনেক অনেক ভালোবাসা। তো আজকে বছরের সেকেন্ড দিন, মানে আজকে বছরের দু তারিখ, মানে পঁচিশ সালের দু তারিখ। তো আজকে আমি দেখো এখন রেডি সেডি হয়ে গেছি। আজকে একটু স্নান করতে দেরি হয়ে গেছে, একটু না অনেক দেরি হয়ে গেছে, অনেক। এখন প্রায় বাজে কটা, দাঁড়াও দেখে বলে দিচ্ছি, অনেক অনেকটা টাইম চলে গেছে। এখন বাজে হচ্ছে, তোমাদের বলছি আমি নিজেও জানি না কটা বাজে, এক মিনিট। এখন বাজে হচ্ছে দুটো, পাক্কা দুটো বাজে, ঠিক আছে। মাত্র স্নান করে এসেছি, এখন যাব একটু একটা জায়গাতে। তো এখন চলো একটু রেডি হয়ে নি ঝটাপট করে। তো তোমাদের সঙ্গে তো আজকে গল্প করাই হয়নি, সারাটা দিন তো অনেক কাজে কাজে সময়টা চলে গেছে। দেখো আমি যাচ্ছি, আমার আজকে মেকআপটা তোমরা নিজেরাই দেখো। তোমরা তো ভাবো অনেকে যে আমি বোধহয় অনেক কিছু মেকআপ টেকআপ করি। এই যে দেখো কি মাখছি, ঠিক আছে, এটাই মাখি আমি সচরাচর, মানে শীতকালে। আর গরমকালে তো একদমই কিছু না, কিছু না মানে একদমই কিছু না, ঠিক আছে। এটা মেখেই পট করে চলে যাবো। শীতকালে আমার ক্রিম মাখতেও সত্যি কষ্ট হয়, তার কারণ কি জানো তো, ঠান্ডা লাগে। মেন কথা হচ্ছে ঠান্ডা। আমি ক্যামেরা থেকেই আজকে ক্রিমটা মাখছি। বাবা ঠান্ডা যা, নিজের হাত নিজেই ঠান্ডা লাগছে, এত ঠান্ডা। আর আজকে ঠান্ডাটা পড়েছেও বেশি। তো যাবো একটা জায়গায়, সেটা তো বলাই হয়নি কোথায় যাবো। যাবো আমাদের পাশে একটা নিমন্ত্রণ আছে, যাওয়ার কথা সকাল সকাল। সকাল মানে দুটো বেজে গেছে, এখন রেডি হচ্ছি। তো এখনো কিন্তু বেরোয়নি, সবে শাড়িটা পরেছি। তো হ্যাঁ, শাড়িটার সঙ্গে ব্লাউজটা কেমন লাগছে আমাকে তো তোমরা একটু জানিও, তোমরা না জানালে কে জানাবে। হুম তো দেখো বেশি লেট করবো না, ঝটাপট করে ছাড়বো। তো জাস্ট মাথাটা আঁচড়াবো। আমার চুলটা না, আমার মানে কি বলতো, এইটুকু চুল, ঠিক আছে, এইটুকু চুলে আমি না জ্বর ছাড়াতে পারি না, জ্বর ছাড়াতে এত কষ্ট লাগে। দেখো আমার চুলে এত জ্বর পাকায় না, মানে আমি সবসময় স্নান করে কি করি, মাথাটা এরকম করে হালকা করে এরকম করে আঁচড়ে দিই, এইটুকু আঁচড়াই, ঠিক আছে, এইটুকু আঁচড়াই। পিছনে ব্যাক ক্যামেরায় দেখো এইটুকু আঁচড়াই, আর বাদ বাকি এখান দিকে পুরো জ্বর থেকে যায়। দুদিন তিন দিন চার দিন পরে গিয়ে জ্বর ছাড়াই, যার জন্য জ্বরটা বেশি হয়। দোষটা আমারই, চুলের নয়, ঠিক আছে বাবা। তো দেখো সবাই যাচ্ছে, যে ডাকছে আমাদেরকে, সবাই চলে যাচ্ছে বা কেউ চলে এসছে। ও যেটা বলছি সেটা হচ্ছে গিয়ে আমরা যাচ্ছি একটা, আমার দাদু সম্পর্কে দাদুই হয়, গত হয়েছে আজকে কদিন জানি না কদিন, কিন্তু তার আজকে খাওয়া দাওয়া, মানে সেই নিমন্ত্রণ খেতেই যাব, তো তার জন্য রেডি হয়েছি। ওই দেখো সবাই ডাকছে, তো চলো, আমি ওদের কথা শুনে শুনে তোমাদের সঙ্গে কথা বলতে ভুলে গেছি। তো রেডি হয়ে নিয়ে তো আমাদের ডাকছে, আমরা জায়গা পাবো না। আবার হ্যাঁ, বাড়িতে আমার আজকে আমাদের বাড়িতে আবার অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে রাত্রেবেলা একটু কীর্তন হবে। তো জানি না কখন আসবো। আমি ভেবেছিলাম যাবো না, তো আবার বলছি যে না গেলে এতবার করে বলে যাচ্ছে, আর আমাদের দোকানে যতবারই আসে ততবারই বলছে যাবে কিন্তু তাড়াতাড়ি যাবে তাড়াতাড়ি যাবে। এর জন্য আমি ভেবেছিলাম যে যাবো না, এর জন্য কাজ করতে করতে দেরি হয়ে গেছে। তো বলেছিলাম যে মেয়েকে আর মেয়ের বাবাকে দুজনকে চলে যেতে। তো ওরা বলছে কি এতবার করে বলছে না গেলে ওইখানে গেলেও কথা শোনাবে, তার থেকে বরঞ্চ চলো তুমি, যাবো ঝটাপট খাবো চলে আসবো। আমি বলছি এত লোকের অ্যারেঞ্জমেন্টের মধ্যে ঝটাপট করে হয় বলো, কি করা যাবে, সবটাই ম্যানেজ করতে হবে। এবার বাড়িতেও কাজ, সকাল থেকে অনেক কাজ করতে হয়েছে আজকে, অন্য দিনের তুলনায় আজকে একটু বেশিই করতে হয়েছে। বাবা কি যে করি, এত ঝামেলা। দেখো আমি চুল রেডিমেড চুল বাঁধি, কোনো ঝুট ঝামেলা নেই। এটা দেবো না, এটা দিই। বাবা তোমরা শুধু দেখতে থাকো আমি কি করি, ঠিক আছে? ক্যামেরাটা অফ হয়ে গেছিলো তাই অন করলাম। কিছুক্ষণ পর পর আমার ক্যামেরাটা অফ অন হয়ে যায়। এই যে ব্যাস এরকম করে মুড়িয়ে একটা ক্লিপ দিয়ে দেবো, জাস্ট আর কিছু না। হয়ে গেছে আমার চুল বাঁধা। এবার করবো সিঁদুরটা। কি দুঃখ জানো আমার, দেখো তোমাদের সঙ্গে সব কথা শেয়ার করি যেহেতু এই কথাটাও শেয়ার করব। এই যে সিঁদুরের কৌটোটা দেখছো, এটার মধ্যে আমি মায়াপুর গেছিলাম তখন একটা সিঁদুর এনেছিলাম, হুম এটার মধ্যে রেখেই আমি সিঁদুরটা পরি। তো সিঁদুরটা আনার পর না সিঁদুরটা এতটা কি বলবো, সিঁদুরের নামে খারাপ বলছি না, মানে সিঁদুরটা পরলে না আমার এখানটা কেমন চুলকাচ্ছে আর সেই কেমন হয়ে যাচ্ছে, তার জন্য ওই সিঁদুরটা পরতে পারছি না। সিঁদুরটা কি করবো, ওই জন্য ওই কৌটোতেই আছে। আর এখন এই নর্মাল কৌটোর থেকে আগে যেটা থেকে পরতাম সেই কৌটোর থেকে আবার সিঁদুরটা পরছি। ওই সিঁদুরটা না কেমন বালি বালি না কেমন একটা জানি হয়, তার জন্য। তো দেখো এই যে সিঁদুরটা পরে নিলাম, এখানে রেখে নিই এত বাবা। Wow, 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 wow. শীতের বেলা এত মানে তাড়াতাড়ি চলে যায় না, বিরক্ত লাগে সত্যি। দেখতে দেখতে সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা অনেকটা টাইম চলে যায়, যার জন্য সবকিছু হয়ে ওঠে না, সবই লেট লেট মনে হয়। কি আর করবো, চলো এবার খেয়ে দিয়ে আসবো, এসে আবার পাগলের মতন কাজ করতে হবে আজকে, পাগলা পাগলা কাজ। আমি না টিপের এইগুলো তুলতেই পারি না, এত ঝামেলা মনে হয় আমার। টিপটা পরি তো ছোট, যার জন্য আরো বেশি সমস্যা হয়।
দেখো কেমন হয়েছে। তো আমার এই যে ফুল লুক রেডি। যেহেতু যাচ্ছি শ্রাদ্ধ বাড়িতে, কোনো মেকআপ করবো না, মানে মেকআপ বলতে কোনো লিপস্টিক পরবো না, কাজল পরবো না, কিচ্ছু করবো না, নর্মালি যাবো। নয়তো বলবো বাবা আবার এরকম বাড়িতে এসে আবার খাওয়া দাওয়া করতে, আবার সেজে গুজে ঢং ঢঙের জ্বালায় বাঁচি না, এরকম বলবেন, ঠিক আছে? তার জন্যই আবার চলো আমি রেডি, এবার বেরোবো। কেমন লাগছে? তো বাড়ি এসে তো অনেক কাজ আছে, সেগুলো তো করতেই হবে, না করলে কি হবে। তো যাই হোক, কেমন হয়েছে বলো? আমি অনেকদিন পরে এই এই ব্লাউজটা পরেছি, তার কারণ বাইরে না প্রচণ্ড ঠান্ডা। এটা হচ্ছে ভেলভেট, ভেলভেট ভেলভেট না মানে ভেলভেটেরই, তো তার জন্য পরেছি। এটা পরলে ফুল হাতা আছে, ঠান্ডাটাও কম লাগবে, এক কাজে দু কাজ। এটা তো গরমে পরা যায় না, এটা শীতের জন্য বেটার আছে, তার জন্য এটা পরে নিয়েছি। চলো বাড়ি এসে কী যে করবো আমি সেই চিন্তায় আমার না কোনো একটা হচ্ছে, চিন্তা লাগছে, চিন্তা নেই। গিয়ে ঠিকঠাক করে খাওয়া পাবো কি না সেটাও দুঃখের বিষয় আছে। যদি মনে করো লাইনে পড়েছি তাহলে আমি বাড়ি চলে আসবো, আর যদি দেখি না ঝটাপট হয়ে যাবে তাহলে খেয়ে দিয়ে আসবো, ঠিক আছে? তো দেখা যাক, চলো বেরোবো। আমার কি নেবো কি নেবো, ও দুটোটা ভেজলিন লাগবো, সরি মিস্টেক my mistake. এই যে পাঁচ টাকার ভেজলিন, আর কি দেখাবো বলো যে আমার মেকআপ। পাঁচ টাকার ভেজলিন, একটা নিভিয়া সফট, ব্যাস নিভিয়া, আর কিচ্ছু না। ঠিক আছে, সবাই ভালো থেকো। এখন আমি যাচ্ছি, টাটা। সবাই সুস্থ থেকো। আবার পরে নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা, বাই বাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা। Tata tata tata.